বাংলাদেশে পাচারের আগে ব্রাউন সুগার সহ এক যুবককে আটক করে পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। রবিবার যুবককে গ্রেপ্তার করে আদালতে পাঠালো গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম তাবু তাহের মিয়া, বয়স 36। রবিবার বেলা 12টা নাগাদ 10 দিনের হেফাজতে চেয়ে ধৃতকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠানো হয়। জানা গেছে, গঙ্গারামপুর থানার অশোক গ্রাম দমুঠা ফরিদপুর বাসপাড়ার যুবক তাবু তাহের মিয়া। শনিবার সন্ধ্যায় সীমান্তবর্তী এলাকায় তাবু তাহেরকে ঘোরাঘুরি করতে দেখেন বিএসএফ জওয়ানরা। উদ্দেশ্যহীনভাবে যুবককে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় 91 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানদের। এরপর তাবু তাহেরকে আটক করে তল্লাশি শুরু করতে বেরিয়ে পড়ে ব্রাউন সুগার। শনিবার রাতে সন্ধ্যায় ধৃতকে তুলে দেওয়া হয় গঙ্গারামপুর থানার পুলিশের হাতে। রবিবার গঙ্গারামপুর থানার পুলিশ তাবু তাহেরকে গ্রেপ্তার করে। 10 দিনের হেফাজত চেয়ে বেলা 12টা নাগাদ ধৃতকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠানো হয়। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া ব্রাউন সুগারের পরিমাণ প্রায় 40 গ্রাম। গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।